আমাদের দুষ্টু ঈশানীকে তার আঙ্কেল আজকে পাঞ্জাবি সাজিয়ে দিয়েছে। আর দেখো সে পাঞ্জাবি সেজে আবার বাল্লে বাল্লে করছে, আর কত সুন্দর কিউটি লাগছে তাকে দেখতে। আর রবিবার সকালবেলা ও আবার গিয়েছিল মাছ আনতে, আর এনেছে কাতলা মাছ, চিংড়ি মাছ, আর তার সঙ্গে এনেছে স্কুইড। ওর অনেক দিনের ইচ্ছে ছিল যে স্কুইড এনে খাবে। আমার তো একদম বিরক্তিকর লাগছিল দেখে। আর দেখো ধোয়ার পর কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে এটা। সব কিছু ধোয়া কমপ্লিট, এবার এগুলোকে ফ্রিজে রাখবো। আর রাখতে গিয়ে দেখি এই দুষ্টুটা আবার হেলমেট পরে বসে আছে, এটা নাকি তার টুকি। দেখো কিভাবে পরেছে। আর ওইদিকে তার আঙ্কেল একটু পরেছে বলে তার সঙ্গে দুষ্টুমি করছে, বলছে এটা খুলে দাও, এটা আমার। আর এইদিকে দেখো সকালবেলা আজকে মেনু ছিল খুব সুন্দর, পান্তা ভাত, ডালের বড়া, আর ওইদিকে হচ্ছে ডিম ভাজা আর চিংড়ি মাছ ভাজা। চিংড়ি মাছটাকে আবার পরে সুন্দর করে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা হয়েছিল, খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর রোজকার সেই মাছ মাংস বা রিচ খাবার খাওয়ার থেকে মাঝে সাঝে এমন একটু হালকা ফুলকা খাবার খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এইদিকে রান্না হচ্ছিল কাতলা মাছ সজনে ডাঁটা আলু দিয়ে, আর ওইদিকে বিট গাজর ভাজা হবে। আর এখানে যেন প্রচুর পরিমাণে সজনে ডাঁটা পাওয়া যায়, আর এখানে যে কোনো তরকারিতেই সজনে ডাঁটাটা বেশিই দেয়। আর এইদিকে দেখো স্কুইডটা মাখানো হয়েছিল মশলা দিয়ে, আর রিং রিং করে কাটা হয়েছিল বলে দেখতেও বেশ ভালোই লাগছিল। আর এইদিকে রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আমি তো তাদের দুজনকে বলেই দিয়েছি যে এটা তো আমি ফ্রাই করতে পারবো না, তাই ওরা দুজন মিলেই এটা ফ্রাই করছিল। আর দেখো দেখতে কত সুন্দর লাগছিল না? আর ওরা তো বলছিল খেতেও নাকি খুব টেস্ট হয়েছে, যদিও আমার একটু কেমন যেন লাগছিল। আর চেন্নাইতে যেন দেখো পেঁপেগুলো কত সুন্দর লাল কালারের হয়। এখানে যে কোনো পেঁপে কিনলেই এরকম লাল হবে বা পিঙ্ক টাইপের হবে। আমাদের ওখানে কিন্তু এরকম পাওয়া যায়, কিন্তু সচরাচর পাওয়া যায় না। আর এগুলো খেতেও কিন্তু খুব টেস্টি। আর রাতে এসেছিলো এই দুষ্টু ঈশানী, সে এসে বলছে যে দেখো মা মেরেছে এখানে, একবার আমাকে বলছে, একবার তার দুই আঙ্কেলকে বলছে, তারপরে আবার অনুষ্কা আমাদের ঘরে এসেছে তাকেও দেখাচ্ছে। আর দেখো কত সুন্দর করে বলছে না, খুব পাকা পাকা ভাব নিয়ে, খুব ভালো লাগছে দেখতে তাকে।